কিভাবে ওয়ানডে ক্রিকেট খেলতে হয় সেই জিনিসটাই যেন ভুলে গেছে বাংলাদেশ দল। আফগানিস্তানের সঙ্গে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে এক একটা ম্যাচে তাদের যে পারফরমেন্স আমি দেখেছি, তাতে আমার কাছে মনে হয়েছে এই 50 ওভারের ক্রিকেটে বড্ড অচেনা বাংলাদেশ দল। এটা আসলে এই যে টেস্ট খেলুড়ে দল তো তারা, মানে তাদের পারফরমেন্স, তাদের খেলা দেখে মনে হয়েছে এরা নবীন কোনো দল, যারা কিনা কেবল সবেমাত্র খেলাটা শুরু করছে। ধরেন আজকে আফগানিস্তানের সঙ্গে, মানে আমরা তো আগেই সিরিজটা হাতছাড়া করে ফেলেছি, 3 ম্যাচের সিরিজ, প্রথম দুইটা ম্যাচে আমরা হেরে বসে আছি আমরা, তার মানে সিরিজ জেতার আমাদের আর কোনো সুযোগ নাই। কিন্তু লাস্টের ম্যাচটা বাংলাদেশের জন্য মান সম্মান বাঁচানোর ম্যাচ, মানে হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচ। এইরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে আপনি দেখেন বাংলাদেশের একাদশে, মানে আপনার কাছে হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে আপনি তো নিশ্চয়ই আপনার দলের যে সেরা যে ক্রিকেটার আছে তাদেরকে নামাবেন আপনি, তাই না? তাই না? তাই মানে তাদেরকে তো খেলানো উচিত নাকি? কিন্তু দেখেন আমাদের বেস্ট ইলেভেনে আজকে দেখলাম কি তানজিম সাকিব এবং mustafizur rahman, এই দুইজন মোস্ট এক্সপেরিয়েন্স এবং বর্তমান সময়ে ভালো ছন্দে আছেন, গুরুত্বপূর্ণ পেসার, তারা বেস্ট ইলেভেনে নাই। ভাই আপনি হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে মুস্তাফিজ, তানজিম সাকিবকে আপনি খেলাচ্ছেন না, মানে এটা বুঝলাম না যে আপনারা কোন পরিকল্পনা থেকে ওই দলের দুই সেরা পেসারকে আপনারা বাদ দিলেন। আমি আসলে ওই বলার হিসেবে nahid rana, hasan mahmud কেমন করেছে ওদের নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। আমার কথা হইলো যে এরকম ম্যাচে mustafizur rahmanকে আপনি একাদশে রাখবেন না, আপনি তানজিম সাকিবকে একাদশে রাখবেন না। যাই হোক, আপনি দেখেন আফগানিস্তান তারা প্রথমে ব্যাটিং করে একদম উড়ন্ত সূচনা করেছিল, তাদের পার্টনারশিপ ছিল হচ্ছে 99 রানের, মানে খুবই ভালো একটা সূচনা করেছিল। ওই সময় পর্যন্ত মনে হচ্ছিল আফগানিস্তানের রানটা 300 পার হয়ে যাবে, 300-র মতো হবে আর কি। আলটিমেটলি দেখেন বাংলাদেশ কিন্তু খুব ভালো মতো ম্যাচে ফিরেছিল এবং সে জায়গা থেকে বলতে হবে যে 249, মানে 48 ওভার শেষে আফগানিস্তানের তখন রান হচ্ছে 249 9। আপনি বোঝেন সেই জায়গা থেকে শেষ পর্যন্ত তারা রান করছে কত জানেন? রান করছে হচ্ছে 293 রান, মানে লাস্টের 12 বলে রান তুলেছে হচ্ছে 44। এবং মোহাম্মদ নবী তিনি কি পরিমাণ ওই দুই ওভার পিটাইছেন বা এইটার আসলে বলার অপেক্ষা রাখেন। আপনারা বুঝতে পারছেন যে 12 বলে 44 রান আফগানিস্তান স্কোর কার্ডে যোগ করছে এবং এতেই কিন্তু রানটা হয়েছে হচ্ছে 293 রান। আফগানিস্তানের ইনিংসে ওপেনার ইব্রাহিম জাদরান, তিনি ওই আগের ম্যাচেও দেখেন তার কত ব্যাড লাক বলতে হবে, আগের ম্যাচেও 95 রান করে আউট হয়েছেন, আজকেও তিনি 95, 111 বল খেলে তিনি 95 রান করেছেন, রান আউট হয়েছেন। ওই বেচারার জন্য আমার আফসোস হচ্ছে, বেচারা দুইবারই আসলে সেঞ্চুরির কাছাকাছি গিয়ে সেঞ্চুরি করতে পারলেন না। আর একজন ব্যাটার তিনি হচ্ছে মোহাম্মদ নবী। মোহাম্মদ নবী তিনি 37 বলে 5টা ছক্কায় তিনি 62 রান করেছেন, not out. আপনারা বোঝেন অভিজ্ঞতা কি জিনিস আর নবী কি জিনিস। মানে মূলত ইব্রাহিম জাদরান আর মোহাম্মদ নবী, একজন করলেন 95 রান, একজন করলেন 62 রান, আর তাতেই আফগানিস্তানের রানটা হয়ে গেল হচ্ছে 293 রান। এখন আমার প্রশ্ন হইল, আপনি তো ওই mustafizur rahmanকে একাদশে রাখেননি, তারপরে আপনি তানজিম সাকিবকে রাখেননি, আর nahid rana, hasan mahmud তারা 50 প্লাস করে রান দিচ্ছে। যাক, আমি তাদের কথা বলবো না, আমি কিন্তু আমার একটাই প্রশ্ন, সেটা হইল যে আপনার দলে saif hasan এত ভালো বল করলো ভাই, তিনি 4 ওভারে একটা মেডেন দিয়ে তিনি 6 রান দিয়েছেন, 3টা উইকেট নিয়েছেন এবং উইকেটগুলো ভালো ভালো উইকেট নিয়েছেন তিনি। তো saif hasan এত ভালো বল করার পরেও তাকে মাত্র 4 ওভার বোলিং দিলেন, তাকে আর 1 ওভারও বল দিলেন না। এরপরে দেখেন 293 রান, মানে আমরা একটা ম্যাচে 221 রান করছিলাম, ওইটা 5 উইকেটে হারছিলাম। এরপরে আমরা সেকেন্ড ওয়ানডেতে, যেখানে আপনারা সবাই দেখেছেন যে আমরা 191 রান তাড়া করতে গিয়ে আমরা 109 রান করছিলাম, ওই ম্যাচটা আমরা 81 রানে হারছিলাম। তো যেখানে আমরা 221 রান করি, 190 রান তাড়া করতে গিয়ে আমরা 109 রান করি, সেখানে 293 তো বিশাল বড় স্কোর। মানে আমি প্রথমে একটা কথা বলছি না, বাংলাদেশের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে এটা আসলে নতুন কোনো দল, তারা ওই সবে মাত্র ওয়ানডে খেলাটা শুরু করছে। তো আপনি আজকে নাইম শেখকে খেলাইলেন, কোনো সমস্যা নাই। saif hasan প্রত্যেকটা ম্যাচে ভালো করছে, আমি সাইফকে নিয়ে কোনো কিছু বলবো না, আমি খালি বলবো সাইফের তো ওয়ানডেতে ডেবু হলো এই সিরিজটা দিয়েই, সাইফ প্রত্যেকটা ম্যাচেই তিনি যথেষ্ট ভালো করেছেন, সাইফকে নিয়ে কোনো কথা হবে না। বাট আজকে নাইম শেখকে খেলাইলেন, তিনি আজকে কি করলো ভাই? নাইম শেখ কি বল চোখে দেখে? দেখেন তিনি 24 বল খেলে 7 রান করছেন। এরপরে nazmul hossain shanto, তিনি তো প্রথম থেকে ছন্দে নাই, শান্ত আজকে কি করেছেন? তিনিও কত 16 বল খেলে মনে হয় 3 রান করেছেন। তারপরে আপনার হলো tawhid hridoy, তিনি 12 বল খেলে 7 রান করেছেন। মানে এরকম এক একজন ডট দেওয়ার একদম ওই ডট বাবা যাকে বলে আর কি, এক একজন আসলে ডট দেওয়া শুরু করলে পারে তারা তো বল চোখে মুখে দেখতেছিলই না। 293 রান তাড়া করতে গিয়ে এক একজন ডট দিলেন আর প্রতিপক্ষ দলকে উইকেটটা উপহার দিলেন। এখন আমার কথা হলো যে আপনারা 293 রান তাড়া করতে গিয়ে যেভাবে আজকে উইকেটগুলো হারাইলেন, যেভাবে প্রতিপক্ষ দলের বোলারকে উইকেট উপহার দিলেন, আপনারা কি আসলে হোয়াইট ওয়াশ হারানোর জন্য খেলেছেন, নাকি আপনাদের কাছে কি, আপনারা তো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে গেছেন নাকি? এই আপনারা না বা টি-20তে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলেন, তো ওয়ানডেতে এত ছন্ন ছাড়া অবস্থা কেন? ওয়ানডে ক্রিকেটটাই তো বাংলাদেশ দল ভালো খেলে, কিন্তু ওই আমাদের বোলিং, আমাদের বোলারদের কথা কি বলবো আর আমাদের ব্যাটারদের কথা কি বলবো, আসলে সে একই কথা বলতে হয় যে এদের আসলে সামর্থ্যই নাই ওই গেম অ্যাওয়ারনেস, হ্যাঁ, তারপরে হচ্ছে ম্যাচের পরিস্থিতি রিড করতে পারা, পিচ রিড করতে পারা, কিভাবে খেলতে হবে এই জিনিসটা তারা বোঝেন না। এবং বোঝেন না বলেই দেখেন ওয়ানডেতে আফগানিস্তানের কাছে 3টা ম্যাচেই মোটামুটি বলতে হবে যে একদম নাস্তানাবুদ, মানে নাকানি চুবানি খেতে হলো। বাংলাদেশের জন্য কিন্তু টি-20তে যেরকম সাফল্য প্রতিপক্ষকে হোয়াইট ওয়াশ করার, ঠিক তেমনভাবে দেখেন ওয়ানডেতে কিন্তু আফগানিস্তানের কাছে তারা আবার হোয়াইট ওয়াশ হলো, মানে ওই আফগানিস্তান টি-20-র বদলাটা ওয়ানডে নিয়ে নিল।